মুক্তি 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 শিক্ষা ঐক্য মুক্তি মুক্তি।
শিক্ষা ঐক্য মুক্তি স্লোগানকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আত্মপ্রকাশ করেছে। আজ বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন এই সংগঠনের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার। প্রাথমিকভাবে কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কমিটি ঘোষণা করা হয়। কেন্দ্রীয় কমিটিতে আহ্বায়ক হিসাবে আবু বাকের মজুমদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে তৌহিদ মোহাম্মদ সিয়াম, সদস্য সচিব হিসাবে জাহিদ আহসান, সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসাবে রিফাত রশিদ, মুখ্য সংগঠক হিসাবে তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী ও মুখপাত্র হিসাবে আশরেফা খাতুনের নাম ঘোষণা করা হয়। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে আহ্বায়ক হিসাবে আব্দুল কাদের, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে লিমন মাহমুদ হাসান, সদস্য সচিব হিসেবে মহির আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসাবে আল আমিন সরকার, মুখ্য সংগঠক হিসাবে হাসিব আল ইসলাম ও মুখপাত্র হিসাবে রাফিয়া রেহনুমা রিদির নাম ঘোষণা করা হয়। নবঘোষিত কমিটিকে প্রত্যাখ্যান করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি করেন, এই কমিটিতে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিয়ে নতুন ধাঁচের সিন্ডিকেটের সূচনা করেছে দায়িত্বশীলরা। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে যথাযথ মূল্যায়ন করা হয়নি, তাই আমরা এই কমিটিকে মানি না। এ সময় স্লোগান এবং পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। পরবর্তীতে হাতাহাতির ঘটনাও ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে বলে সংবাদ পাওয়া গেছে। তবে বিশৃঙ্খল এই পরিস্থিতিতেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের পূর্ব পরিকল্পিত কমিটি ঘোষণা করেন। তবে পূর্ণাঙ্গ কমিটিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি দেখা যাবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
মুক্তি মুক্তি গণতান্ত্রিক ছাত্র সংসদ।